চলো আমরা দেখে নেই কিছু ছবি। ছবিগুলো কেমন দেখো। এই ছবিটা জানালার গ্রিলটা লক্ষ্য করো, কতগুলো সরলরেখা না, তাদেরকে আবার কতকগুলো সরলরেখা আড়াআড়ি ভাবে ছেদ করে গেছে। আবার দেখো এই নেটটা, নেটের বড় বড় ফাঁকাগুলো একটু কল্পনা করো, দেখো সেক্ষেত্রে অনেকগুলো সরলরেখা মনে হচ্ছে কিন্তু একদিকে আবার অন্যদিকে। আচ্ছা এবার দেখো তো এই যে দুটো রাস্তার, একটা রাস্তার ওপর থেকে আর একটা রাস্তা ক্রস করে চলে গেছে, দেখলে আবার রেল লাইন, দুটো রেল লাইন দেখো পরস্পর ক্রস করে চলে গেছে। তাহলে এখান থেকে আমরা কি সিদ্ধান্তে আসতে পারি বলো তো? হ্যাঁ, কখনো কখনো তারা দুটো সরলরেখার মধ্যে একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখছে, আবার কখনো তারা পরস্পর মিশে যাচ্ছে। তাহলে একটা সমতলে সরলরেখা সাধারণত দুরকম ভাবে থাকতে পারে, পরস্পর পরস্পরের সমান্তরাল অথবা পরস্পর ছেদী হিসেবে। মনে রেখো, যেমন দেখো রেল লাইন যখন দেখা যাচ্ছে ক্রসিং ছাড়া, তারা কিন্তু পরস্পর পরস্পরের সমান্তরাল। অর্থাৎ দুটো সরলরেখার মধ্যে যদি পারস্পরিক দূরত্ব সর্বদাই এক থাকে, তখন সেই সরলরেখাকে বলা হয় পরস্পর সমান্তরাল সরলরেখা। আর যদি তা না হয়, কোনো না কোনো সময় তাদের দূরত্ব কমতে থাকে অথবা বাড়তে থাকে, তাহলে কিন্তু তারা কখনো না কখনো তারা ছেদ করবেই, তখন তাদেরকে বলা হয় পরস্পর ছেদী সরলরেখা। এইরকম ভাবে জানলার গ্রিলে যেটা দেখেছিলাম, অনেকগুলো সমান্তরাল সরলরেখা, একটি সরলরেখা বিভিন্ন বিন্দুতে ছেদ করে গেছে। তাহলে যে সরলরেখা অন্যান্য সরলরেখাগুলোকে আলাদা আলাদা বিন্দুতে ছেদ করে যায়, সেই সরলরেখাকে বলা হয় ছেদক বা ভেদক। আমাদের এটা খুব জানা প্রয়োজন। ছেদক রেখা আর সমান্তরাল সরলরেখা, পরস্পর ছেদী সরলরেখা, এই ব্যাপারগুলো আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। আর হ্যাঁ, দুটো সরলরেখা পরস্পর ছেদ করলে আমরা আগেই শিখেছি চারটে কোণ উৎপন্ন হয়, কি দুজোড়া বিপ্রতীপ কোণ। আবার কখনো কখনো তাদেরকে একে অপরের সন্নিহিত কোণ বলা যায়। আচ্ছা চলো আমরা দুটো পরস্পর সমান্তরাল সরলরেখা নয় এমন দুটো সরলরেখা নিলাম, নিয়ে তাদেরকে কি করছি দেখো, একটা সরলরেখা দিয়ে ছেদ করাচ্ছি। ছেদ করালে কি হলো, 1 2 3 4, একদিকে চারটে কোণ, অপর দিকেও অন্য সরলরেখার দিকেও 5 6 7 8।
এই কোণগুলো তৈরি হয়। এই কোণগুলোর এখন দেখো একের বিপরীতে 3 আছে, আবার 5-এর বিপরীতে 7 আছে। এরা পরস্পর কি কোণ? বিপ্রতীপ কোণ। আবার দেখো একের সঙ্গে 5, এই কোণ দুটোকে বলা হয় অনুরূপ কোণ। 2 আর 6, এই কোণ দুটোকেও বলা হয় পরস্পর অনুরূপ কোণ। তেমনি ভাবে লক্ষ্য করো 3 7, এই কোণ দুটোকেও বলা হয় অনুরূপ কোণ, আর 4 8, এরাও পরস্পর অনুরূপ কোণ। কিন্তু দেখো আমরা যদি এখানে পরিমাপ করি 1 এবং 5, এই কোণ দুটোকে যদি পরিমাপ করি, মেপে দেখো, এক্ষেত্রে কিন্তু কোণ দুটো সমান হলো। কারণ কি ছিল? তারা যে সরলরেখা দুটো নেওয়া হয়েছিল তারা কিন্তু পরস্পর সমান্তরাল ছিল না। এবার চলো আমরা দুটো পরস্পর সমান্তরাল সরলরেখা নিই। এই যে দুটো পরস্পর সমান্তরাল সরলরেখা নেওয়া হলো, তাদেরকে একটি সরলরেখা ছেদ করলো। আবার দেখো 1 2 3 4 5 6 7 8, আগের মতোই কোণগুলো নাম দিলাম। এবার দেখো বিপ্রতীপ কোণ হিসেবে তারা পরস্পর সমান হবেই। যে কোণগুলো একের সঙ্গে 3 বিপ্রতীপে ছিল, দুইয়ের সঙ্গে 4 বিপ্রতীপ কোণ হিসেবে ছিল, তারা কিন্তু পরস্পর সমান হয়ে গেল। আবার দেখো কি 5-এর সঙ্গে 7 বিপ্রতীপে ছিল আর 6-এর সঙ্গে 8 বিপরীতে ছিল, তাই তারা পরস্পর সমান হয়ে গেল। এগুলো যে কোনো সমান্তরাল হোক বা সমান্তরাল না হোক, একটি সরলরেখাকে অন্য আরেকটি সরলরেখা ছেদ করলে এই কোণগুলো তৈরি হবেই। সুতরাং সেক্ষেত্রে বিপ্রতীপ কোণ জোড়ায় জোড়ায় সমান হবেই, আমরা এর আগে প্রমাণ করেছি। তাহলে দেখতে পেলে। এবার আমরা একটু দেখি যে কোণগুলো মেপে নিই। দেখো এই সমান্তরাল সরলরেখাতে ভালো করে লক্ষ্য করো যে 3 আর 6 এই কোণ দুটো নিয়ে তাদেরকে মেপে দেখো তো, ওই কোণ দুটো মেপে ওই কোণ দুটোকে যোগ করছে, কি হলো? তাদের সন্নিহিত বাহুর বিপরীত বাহু দুটো কোণের একই সরলরেখায় অবস্থিত হলো, তাহলে তারা কি হলো? সরল কোণ। তাহলে দেখো কি হলো, 3 এবং যে কোণটা 6, এই দুটো কোণ যোগ করলে 180 ডিগ্রি। আবার দেখো 4 আর 5, এই দুটো কোণ যোগ করো, দেখো লক্ষ্য করো, যোগ করলে কত হলো? আবার 180 ডিগ্রি। আর এখান থেকেও আমরা একটা রেজাল্ট বা বিবৃতি হিসেবে মনে রাখতে পারবো বা মনে রাখবো যে সমান্তরাল সরলরেখাকে বা দুটি সমান্তরাল সরলরেখাকে কোনো একটি সরলরেখা ছেদ করলে ছেদকের একই পার্শ্বে অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি দুই সমকোণের সঙ্গে সমান হয়। তাহলে এইগুলোকে আমাদের সমান্তরাল সরলরেখার ধর্ম হিসেবে, সমান্তরাল সরলরেখা এবং ছেদকের ধর্ম হিসেবে মনে রাখতে হবে। এবার দেখো আমরা একটা ছোট্ট ছোট্ট কাঠি দিয়ে জেড আকৃতি বানালাম, ইংরেজি জেড অক্ষর বানালাম। এবার মেপে দেখি, আচ্ছা জেডের একদিকের কোণকে নাম দিলাম 1 আর একদিকের কোণকে নাম দিলাম 2। মেপে দেখি 1 আর 2 নম্বর কোণ দুটো কিন্তু সমান। জেড লেখার সময় কি হয়েছিল, জেডের যে ছেদক বাহু সেটা ছাড়া অন্য বাহু দুটো কিন্তু সমান্তরাল। আর হ্যাঁ, এবার দেখো 1 নম্বর কোণটাকে একটু কমিয়ে দিলাম, দেখো এখন কি কোণ দুটো আর সমান থাকলো না। তাহলে কি বলা যায় যে একান্তর কোণ, যে কোণগুলো কোনায় কোনায় থাকে, অর্থাৎ জেড আকৃতিতে যে কোণ তৈরি হয় সেই কোণগুলো পরস্পর একান্তর। আর দুটি একান্তর কোণ সমান হলে সরলরেখা দুটো পরস্পর সমান্তরাল হয়। তাহলে চলো, এই যে সমান্তরাল সরলরেখা আমরা আগে এঁকেছিলাম, দুটি সমান্তরাল সরলরেখাকে একটি সরলরেখা ছেদ করায় যে 8টি কোণ উৎপন্ন হয়েছিল, তাদের মধ্যে কে কে একান্তর কোণ দেখো লক্ষ্য করে, 4-এর সঙ্গে দেখো 6 একান্তর কোণ, 3-এর সঙ্গে 5 একান্তর কোণ, কারণ তারা জেড আকৃতি তৈরি করে এবং কোনায় কোনায় থাকে। এবার লক্ষ্য করো যে আমরা যদি এফ আকৃতি বানাই, দেখো এটা একটা এফ আকৃতি নিলাম, এফ আকৃতিতে কি হলো দেখো তো লক্ষ্য করে, 1 আর 2 নম্বর কোণ দিলাম, দুটো জায়গায় কোণ আছে, তারা কেমন কোণ ছিল, এই কোণ দুটো মেপে দেখি এরা সমান মাপগত দিক থেকে। আর হ্যাঁ, এফ এর ওই বাহু দুটোও কি হয়, পরস্পর সমান্তরাল হয়। দেখো তাহলে পেলাম যে দুটো অনুরূপ কোণ সমান হলে তাহলে সরলরেখাগুলো বা সরলরেখাংশগুলোকে পরস্পর সমান্তরাল হয়। তাহলে এই সমস্ত ধর্মগুলো তোমাদের কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে সমান্তরাল সরলরেখা সংক্রান্ত, কারণ এগুলোকে প্রয়োগ করেই আমরা এর পরবর্তীতে এই অধ্যায়ের অঙ্কগুলো বা প্রয়োগমূলক অঙ্কগুলোর সমাধান করব।